নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের আলু খলিফার শেষ খুন। আগে নাম ছিল আলাউদ্দিন, সংক্ষেপে দাঁড়ালো আলু। আলু নয়, আলু খলিফা। লখনৌয়ের মুসলমান, জাত কসাইয়ের ছেলে। লাল টকটকে দুটো চোখ যেন হিংসায় আরক্তিম হয়ে আছে। হাতে লম্বা একখানা চকচকে ভোজালি। তার হাতির দাঁতের বাটটার রং প্রথমে ছিল দুধের মতো সাদা, কিন্তু অনেক পশুর রক্ত জমতে জমতে তার রং হয়েছে কুচকুচে কালো। শুধু ভোজালির ফলাটায় এতটুকু মালিন্য পড়েনি। ক্রমাগত রক্ত মাংসের শান পড়ে পড়ে যেন তার উপর থেকে হীরের আলো ঝলকে যায়। আকস্মিক একদিন দর্শন দিলে প্রেত মূর্তির মতো। শীতের সকাল, কিন্তু সকাল হয়নি। শেষ রাত থেকে নেমেছে স্তরে স্তরে কুয়াশা। দূরের নিদ্রিত নির্বাক সিংহাবাদের বিস্তীর্ণ হিজলের বন থেকে, কৃষ্ণকালীর বিলের দুর্গন্ধ ভরা জলের উপর থেকে সেই কুয়াশা উঠে এসেছে। সমস্ত বন্দরটা শীতের আড়ষ্টতায় পড়ে আছে মুখছাতুরের মতো। দুহাত দূরের মানুষ চোখে দেখা যায় না। মদ গাজার সরকারি লাইসেন্সপ্রাপ্ত ভেন্ডার জগদীশ তখন অঘোরে ঘুমে মগ্ন। জগদীশ নেশা করে না, কিন্তু দিনরাত নেশার জিনিস নাড়াচাড়া করে তার ঘ্রাণেন্দ্রিয়ে এক জাতীয় অভ্যস্ততা এসে দেখা দিয়েছে। নিজের পরিচিত জায়গাটিতে না শুলে ঘুম আসে না জগদীশের। কেরোসিন কাঠের পুরনো তক্তাপোষ থেকে সরাসরি ছারপোকা সারা রাত সুরসুরি দেয়। মাথার কাছে পায়া ভাঙা টেবিলে গাজার নেকটি আর গাজার পুড়িয়া থেকে নিরুদ্ধ ঘরের মধ্যে অত্যুগ্র দুর্গন্ধ ভেসে ভেসে বেড়ায়। পায়ের কাছে ৪৫ গ্যালন মদের পিপা থেকে পচা মহুয়া, চিটেগুড় আর অ্যালকোহলের একটা সুরভি নিঃশ্বাসে নিঃশ্বাসে জগদীশের স্নায়ুগুলোকে রোমাঞ্চিত করে তোলে। ওয়ারহীন বাদে পোতার লেপে আপাদ মস্তক মুড়ি দিয়ে জগদীশ মধুর স্বপ্নে তলিয়ে থাকে। স্বপ্ন দেখে বন্দরের খোকা ভুইমালির সুন্দরী বিধবা বোনটা তার জন্যে এক কিলি দোক্তা দেওয়া পান এনে সোহাগ ভরা গলায় তাকে সাদাসাদি করছে। আবেগে উচ্ছ্বসিত হয়ে জগদীশ লেপের মধ্যে যখন বিড়বিড় করে উঠেছে, ঠিক সেই মুহূর্তে কানের কাছে যেন বাস ডেকে গেল। খোকা ভুইমালির সুন্দরী বোনের কোকিল কণ্ঠ নয়, এমনকি খোকার কটকটে ব্যাঙের মতো গলাও নয়। জগদীশ লাফিয়ে উঠে বসল। বন্ধ দরজায় তখন লাঠির ঘা পড়ছে। ঘরের মধ্যে শীতার্ত অন্ধকারে মিটমিট করছে লণ্ঠনের লাল শিখা। রাত শেষ হয়েছে কিনা জগদীশ অনুমান করতে পারল না। এমন অসময়ে যেভাবে হাঁকাহাঁকি করছে, ডাকাত পড়ল নাকি? শীতে আর ভয়ে জগদীশের দাঁত ঠকঠক করে বেজে উঠল। কে?
দারু চাই বাবু। দারু? জগদীশের ধরে প্রাণ এলো। নিশ্চয় মাতাল। অসীম বিরক্তিভাবে দাঁত খিচিয়ে বিশ্রী একটা শব্দ করলে জগদীশ। এই মাঝ রাত্রিরে দারু? ইয়ার কি পেলে নাকি? যা বেটা পালা। আরও জোর গলায় কথাটার পুনরাবৃত্তি শোনা গেল, দারু চাই বাবু। ক্রুদ্ধ জগদীশ ল্যাপটাকে গায়ে জড়িয়ে নিয়েই উঠে পড়ল। ধরাস করে খুলে ফেললে দরজাটা। যাচ্ছে তাই একটা গাল দিয়ে বললে, সরকারি আইন জানিস, বেলা 9টার আগে। কিন্তু কথাটা আর শেষ হতে পারল না। শীত মন্তর আড়ষ্ট অন্ধকারকে বিদীর্ণ করে পৈশাচিকভাবে হেসে উঠল লোকটা। ঝিকিয়ে উঠল হাতের ভোজালিকানা। জগদীশ দাঁড়িয়ে রইল পাথরের মূর্তির মতো। শুধু হাঁটুর অস্থিসংস্থানগুলো যেন বিশৃঙ্খল হয়ে গিয়ে পা দুটো থরথর করে কাঁপতে লাগলো। সরকারি আইন? আইন ভাঙা মানুষ আমরা বাবু, আইন দেখিও না। 2 পয়সা বেশি নেবে নাও, কিন্তু লক্ষ্মী ছেলের মতো এক বোতল কড়া মাল বার করে দেখি। ভোরবেলায় হামলি আমার ভালো লাগে না। দেখা গেল ভোরবেলায় হামলি জগদীশও পছন্দ করে না। নিঃশব্দে আলমারি খুলে সিল করা 30-এর একটা বোতল বার করলে। কর্কস্ক্রুর প্যাঁচ পড়ল। হিস শব্দ করে তীব্র অ্যালকোহলের খানিকটা বিষবাষ্প ছড়িয়ে গেল হাওয়ায়। কালো কোর্তা পরা রাক্ষসের মতো চেহারার মানুষটা বোতলটাকে মুখের কাছে তুলে ধরল। ঢক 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 এক নিঃশ্বাসে আগুনের মতো 20 আউন্স পানীয় নিঃশেষিত। একবার মুখ বিকৃতি করলে না। শরীরের কোনোখানে দেখা গেল না এতটুকু প্রতিক্রিয়ার লক্ষণ। তারপর 2টো টাকা ছুড়ে দিলে টেবিলের উপর। ভোজালিকানাকে হাতে তুলে নিলে। ব্যঙ্গ চলে কি না কে জানে জগদীশকে একটা সালাম দিলে এবং পায়ের নাগরা জুতোর মচমচ শব্দ করে বেরিয়ে গেল বাইরে। তমসাচ্ছন্ন কুয়াশায় মিলিয়ে গেল ভৌতিক একটা ছায়ামূর্তি। 8 গণ্ডা পয়সার চেঞ্জ পাওনা ছিল লোকটার, ফেলে গেছে অবজ্ঞাবরে। কিন্তু সেদিকে মন ছিল না জগদীশের। হাঁটুটা তখনও কাঁপছে, বুকের মধ্যে রেলগাড়ির ইঞ্জিনের মতো শব্দ হচ্ছে তখনও। স্তব্ধ স্তম্ভিত জগদীশ ভাবতে লাগলো, কে এই লোকটা যে এক নিঃশ্বাসে 20 আউন্স আগুন পান করতে পারে এবং একটুখানি পা যার টলে না, যার হাসি অমন ভয়ানক এবং যার ভোজালি অমন ধারালো। কিন্তু কয়েকদিন পরেই তার পরিচয় কারো কাছে অজানা রইল না। লখনৌ শহরের এক্সটার্ন্ড গুন্ডা। মোট 5বার জেল খেটেছে, 2বার রাহাজানিতে, 3বার দাঙ্গায়। অবশ্য বয়সে ভাটা পড়েছে এখন। দাঙ্গা রাহাজানি আলুর আর ভালো লাগে না। ছোট একটা মাংসের দোকান বসিয়ে নির্বিঘ্নে কয়েকটা শান্তিপূর্ণ দিন যাপন করবার বাসনাই তার ছিল। কিন্তু পুলিশের বুদ্ধি একটু ভোথা, সব জিনিসই বোঝে কিছু দেরিতে। অতএব সারা জীবন উন্মত্ততার মধ্যে কাটিয়ে যখন প্রৌঢ়ত্বে নখদন্তগুলোকে সে আচ্ছাদিত করবার চেষ্টায় আছে, সেই সময়েই তার উপরে এক্সটার্নমেন্টের অর্ডার এলো।
প্রথমে ভেবেছিল মানবে না আইনের শাসন, লুকিয়ে থাকবে এদিকে ওদিকে। কিন্তু বৈচিত্র্যের লোভ, পৃথিবীকে ভালো করে দেখবার একটা মোহ তার মনকে আচ্ছন্ন করে দিলে। এই লখনৌ শহর, নবাবী আমলের বাগবাগিচা, চকবাজার, এর বাইরে কোন পরিধি, কত বড় বিস্তীর্ণ জগৎ। লখনৌয়ের লু হাওয়া ঘূর্ণির ঝড় উড়িয়ে ডাক পাঠালো আলু খলিফাকে। ট্রেন ছুটে এলো কলকাতায়। ক্যানিং স্ট্রিটের এক খোলার ঘরে গ্রেট মোগলাই হোটেল। সেই হোটেলের ম্যানেজার একদিন খুন হয়ে গেল। ফুসফুসের মধ্যে ভোজালির ধারালো ফলা বিঁধে গেছে আদ্যন্ত। আলু খলিফার কিছু হাত ছিল কিনা অথবা কতখানি হাত ছিল ভগবান বলতে পারেন, কিন্তু পুলিশ আবার পেছনে লাগলো। আলুকে কলকাতা ছাড়তে হলো। তারপর ঘুরতে ঘুরতে সে এসে পড়েছে এই পাণ্ডব বর্জিত দেশে। উত্তর বাংলার এক প্রান্তে মাঝারি গোছের একটা গঞ্জ। ফাঁকা মাঠের মধ্য দিয়ে ক্ষীণস্রোতা পাহাড়ি নদী বয়ে চলেছে সরীসৃপ গতিতে। বাবলা গাছের ডালে বসে আছে শঙ্খচিল। এপারে ছোট গঞ্জ বাঙালি আর হিন্দুস্তানি ধান ব্যবসায়ীর উপনিবেশ। ওপারে ঢালু ব্রহ্মডাঙ্গা, শস্যহীন কুশ আর কাকরে আকীর্ণ। তারই ভেতর দিয়ে গরুর গাড়ির ধুলি মলিন পথ চলে গেছে 16 মাইল দূরে রেল স্টেশনে। ছোট বড় রাঙামাটির টিলার উপরে বিচ্ছিন্ন তালগাছগুলো নিঃসঙ্গতার বিরাট ব্যঞ্জনা। আলু খলিফার ভালো লাগলো জায়গাটা। আকাশে বাতাসে, ভাষায় মানুষে আর সীমাহীন শূন্যতার কোথায় যেন তার দেশের সঙ্গে মিল আছে এর। তাছাড়া ফেরারির পক্ষে এর চাইতে নিরাপদ জায়গা আর কি কল্পনা করা চলে। সংসারে অবলম্বন তার দুটি ছেলে, দুজনেই গেছে যুদ্ধ করতে, কোনোদিন ফিরবে কিনা কেউ জানে না। সুতরাং স্বচ্ছন্দ মনে জীবনের বাকি দিন কটা এখানে বানপ্রস্থ যাপন করতে পারে আলু খলিফা। দিন কয়েকের মধ্যেই বন্দরের এক পাশে গড়ে উঠল ছোট একটা মাংসের দোকান। যে ভোজালি সে রাগের মাথায় গ্রেট মোগলাই হোটেলের ম্যানেজারের বুকে বসিয়ে দিয়েছিল এবং অন্তত 7টি মানুষের রক্তকণিকা যার বাটে অনুসন্ধান করলে খুঁজে পাওয়া যায়, সেই ভোজালি দিয়ে কচাকচ খাসির গলা কাটতে শুরু করে দিলে। মানুষ আর খাসির মধ্যে তফাৎ নেই কিছু, কাটবার সময়ে একই রকম মনে হয়। তাছাড়া প্রথম মানুষ মারবার যে উত্তেজনা, লখনৌ শহরে দু তিনটে সাম্প্রদায়িক দাঙ্গার পরে সেই উত্তেজনা ভোতা হয়ে গেছে। মানুষ কাটলে ফাঁসির ভয় আছে, কিন্তু পশুর বেলায় তা নেই। অতএব অর্থকড়ি এবং নিরাপদ দিকটাই বেছে নেওয়া ভালো। বেশ অভ্যস্ত হয়ে গেছে নতুন জীবন। দৈনিক একটা খাসি, কখনো বা একটা বকরি জবাই দেয় আলু। রুদ্ধ কণ্ঠ পশুটার শ্বাসনালী বিদীর্ণ করে দেয় তীক্ষ্ণ ধার ভোজালি। তীরের মতো ধারায় ছুটে যায় রক্ত। মুমূর্ষু অহিংস জীবন মাটিতে লুটিয়ে ছটফট করে। অদূরে দাঁড়িয়ে পরিতৃপ্ত চোখে আলু লক্ষ্য করে তার মৃত্যু যন্ত্রণা।
রক্ত আর ধুলোর মিলিত কটু গন্ধ ছড়িয়ে যায় আকাশে। খচখচ করে চলতে থাকে অস্ত্র। তারপর দড়ি ঝোলানো ছোট বড় মাংসখণ্ড ক্রেতাদের লোভবর্ধন করে। কত করে সের? ও খলিফা? 12 আনা। 12 আনা? এ যে দিনে ডাকাতি। ডাকাতি? আলু খলিফা হাসে। ডাকাতির কি জানে এরা, বোঝেই বা কতটুকু। করকরে খানিকটা প্রবল হাসিতে মুখরিত করে দেয় চারদিক। সেরা খাসি বাবু, থকথকে তেল। কলকাতা লখনৌ হলে সের হতো 2.5 টাকা। নানা জাতের খদ্দের আসে। হিন্দুস্তানি নিরামিষাশী ব্যবসাদারেরা লোক পাঠিয়ে গোপনে মাংস কেনে। কাঁধে কাঁচিম ঝুলিয়ে বাঁশের দোলায় শুয়োর নিয়ে হাট ফিরতে ওরাও, তুরি কিংবা সাঁওতালেরাও এক আধ সের মাংস নিয়ে যায়। ভোজালির আঘাতে ক্ষতবিক্ষত মাংস কাটা কাঠটার নিচে জমে উঠে রক্তমাখা শিকে আদুলি। 1 টাকার নোট। 12টার মধ্যেই বিক্রিবাট্টা শেষ হয়ে যায় আলু খলিফার। সন্ধ্যায় জগদীশের দোকান। এক বোতল 30-এর মদ, ছিলিম তিনেক গাঁজা। জগদীশের সঙ্গে আলুর প্রগাঢ় বন্ধুত্ব আজকাল। এরকম শাঁসালো খরিদ্দার দুর্লভ। বন্ধুত্বের নিদর্শন স্বরূপ মাঝে মাঝে আলু জগদীশকে মাংস খাওয়ায়। রাত ঘন হয়ে আসে। গ্রাম বন্দরের দোকানগুলো একটার পর একটা ঝাঁপ বন্ধ করে দেয়। মদের দোকান থেকে ফিরে আসে আলু। কোনোদিন খাওয়া হয়, কোনোদিন হয় না। রক্ত আর ক্লেদের উপর স্যাঁতসেঁতে চট বিছিয়ে আলু তার উপরে এলিয়ে পড়ে। বাসি মাংসের গন্ধ ঘরময় ভেসে বেড়ায়। হাওয়াতে দড়ি বাঁধা খাসির শেষাংশটুকু ঘড়ির পেন্ডুলামের মতো এদিকে ওদিকে দুলতে থাকে। নদীতে হিন্দুস্তানি মাল্লাদের ঢোলের শব্দ আর উদ্দাম চিৎকার শান্ত হয়ে আসে। শুধু বালুচরে থেকে থেকে গাংশালিক কেঁদে ওঠে টি টি টি। আলু খলিফা স্বপ্ন দেখে লখনৌ শহরের দাঙ্গা বেঁধেছে। আল্লাহ আকবর। লাঠির ঠকাটক শব্দ, মানুষের চিৎকার, লেলিহান আগুন। হাতের ভোজালি বাগিয়ে ধরে ভিড়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ল রক্তলোলুপ বন্য জন্তুর মতো। বিদ্যুতের মতো ঝলকে উঠল ভোজালি। খাসির গলা নয়, মানুষের বুক। ফিনকি দিয়ে রক্ত এসে আলুর দোকানে হাতকে রাঙিয়ে দিয়েছে। জগদীশ ছাড়া আরও দুটি বন্ধু জুটেছে আলু খলিফার। একটি ছোট মেয়ে, রামদুলারি তার নাম। তার বাপ বাজারে কি এক হালুয়াই দোকানের কারিগর। মাংস কিনতে আসে না, মাংস কিনবার পয়সা নেই। মাঝে মাঝে দূরে দাঁড়িয়ে লোলুপ দৃষ্টিতে তাকায়। স্নেহ ভালোবাসা বলে কোনো জিনিস নেই আলুর জীবনে। তবু সেই মেয়েটাকে তার ভালো লাগলো। বছর 5-6 বয়স, এক মাথা ঝাঁকড়া চুল, কালো রঙের উপরে সুটাম মুখশ্রী, গলায় কাঁচের মালা। হাটের শেষে একটা কেরোসিনের টেরি জ্বালিয়ে রাত করে পয়সা খুঁজে বেড়ায়। কি পায় কে জানে, কিন্তু সাধনার বিরাম নেই।
আলুই নিজে থেকে যেচে আলাপ করে নিয়েছে ওর সঙ্গে। প্রথম প্রথম কাছে আসতে চায়নি। রক্ত মাংসের মাঝখানে ওই অস্ত্রধারী ভয়ঙ্কর মানুষটাকে দেখে ছুটে পালিয়ে গেছে। আস্তে আস্তে তারপরে সহজ হয়ে এসেছে সমস্ত। সকালে ঝাঁকড়া চুল দুলিয়ে দেখা দেয় ধুলি মলিন রামদুলারি। আজকে কটা বকরি বানালে চাচাজি? দুনিয়ার তামাম মানুষ বকরি হয়ে গেছে বেটি, তাই বকরি আর বানায় না। তাহলে তো দেশভর লোককে জবাই করতে হয়, তাই খাসি কেটেছি। রামদুলারি কথাটা বুঝতে পারে না। বড় বড় বিস্ফারিত চোখে খানিকক্ষণ তাকিয়ে থাকে চাচাজির মুখের দিকে। বলে, দুনিয়ার সব লোক বকরি? বকরি বই কি, কিন্তু সে থাক। মাটিয়া লিবি বেটি? এই নে, ভালো মাটিয়া রেখেছি তোর জন্যে। এক পোয়া আধ পোয়া মেটে প্রকাণ্ড মুঠিতে যা উঠে কলাপাতার ঠোঙায় করে রামদুলারির হাতে তুলে দেয় আলু খলিফা। ভালো লাগে রামদুলারিকে, ভালো লাগে এই দাক্ষিণ্যটুকু। বাংলাদেশের মাটিতে পা দিয়ে বাংলার স্নেহ স্নিগ্ধ কোমলতা আর চেতনায় মায়া ছড়িয়েছে। মাঝে মাঝে মনে হয় নিজের একটা মেয়ে থাকলে খুশি হতো সে। আর একটি বন্ধু জুটেছে, তার নাম বংশীধর, আড়তদার মহাবীর প্রসাদের ছেলে, 20-22 বছর বয়স। এর মধ্যে সব রকম নেশায় সিদ্ধহস্ত। আলুকে সে তার দোসর করে নিয়েছে। ফলে এই হয়েছে যে জগদীশের দোকানে আলুকে আর গাঁঠের কড়ি খরচ করতে হয় না। বংশীধর নিয়মিত তার নেশার খরচ যোগায়। হাতে প্রকাণ্ড ভোজালি নিয়ে বংশীধরের দেহরক্ষীর মতো তার সঙ্গে সঙ্গে ঘুরে বেড়ায় আলু খলিফা। চরিত্র গুণে বংশীধরের শত্রুর অভাব নেই, কিন্তু তার সহচরের দিকে চোখ পড়লেই শত্রুপক্ষের যা কিছু প্রতিদ্বন্দ্বিতা সব প্রশমিত হয়ে যায়। অত্যন্ত খুশি হয় বংশীধর। বলে, 50 টাকা মাইনে দেব তোমাকে খলিফা, তুমি আমার খাস বরকন্দাজ বনে যাও। প্রকাণ্ড মুখ করে হাসি হাসে আলু খলিফা। কোনো দিন গোলামি করিনি, আজও করব না। তুমি আমার দোস্ত আছো, এই ভালো। দিন কাটছিল, নিস্তাব নিরুদ্বেগ জীবন। আলুর মন থেকে মুছে আসছিল অতীতের যা কিছু স্মৃতি। কোথায় কত দূরে লখনৌ শহর, কোথায় সেসব হিংস্র উন্মত্ত দিন। চোখ বুজে ভাবতে গেলে সত্যকেই এখন স্বপ্ন বলে বিভ্রম এসে যায়। এই ঝাঁপ ফেলা ছোট দোকান, সামনে বন্দর টিনের চাল, খড়ের চাল, ছোট ছোট ফড়িয়া আর পাইকার। সকলের উপরে জেগে আছে মহাবীর প্রসাদের হলদে রঙের দোতলা বাড়িটি। প্রতিদিনের চেনা নির্বিরোধ সমস্ত মানুষের মুখ, ধুলোর গন্ধ, বেনেতি মশলার গন্ধ, খাসির রক্ত আর বাসি মাংসের গন্ধ, জগদীশের দোকানে মদের গন্ধ, বাবলা গাছের তলা দিয়ে কাকর আর কুশের তীক্ষ্ণাগ্রে আকীর্ণ দিকপ্রান্তের মধ্য দিয়ে তেমনি করে বয়ে যায় ক্ষীণস্রোতা নদী। নিশীথ রাতে তেমনি করে গাংশালিকের ডাক, টি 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 হট্টি টি।
মায়া বসে গেছে এখানে, মায়া বসে গেছে এখানকার স্বল্প বর্ধিত সংকীর্ণ জীবনের উপরে। স্বপ্নের মধ্যে সহস্র গলার আল্লাহ আকবর আর রক্তকে ফেনিল করে তোলে না। রামদুলারের মিষ্টি হাসি আর কচি মুখখানা ভেসে বেড়ায় চোখের সামনে। বয়স বেড়েছে আলু খলিফার। নিত্য সঙ্গী ভোজালির চওড়া ফলাটা ক্ষয়ে এসেছে আর তেমনি করে দিনের পর দিন ক্ষয়ে যাচ্ছে মনের সেই পাশবিক উগ্রতা, সেই আদিম হিংস্রতার খর নখরগুলো। দিন কাটছিল, কিন্তু আর কাটতে চায় না। বাংলাদেশে মন্বন্তর এলো। পূর্ব দিগন্ত থেকে, পশ্চিমের রণাঙ্গন থেকে কার একখানা আকাশজোড়া মহাখায় থাবা বাংলাদেশের ওপরে এসে পড়ল। নেই, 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 তারপরে কিছুই নেই। তার উপরে দেখা গেল শুধু একটা জিনিস মাত্র অবশিষ্ট আছে, সে মৃত্যু। প্রতিকারহীন, উপায়হীন তিল তিল মৃত্যু। প্রথম প্রথম সবিষয়ে জিজ্ঞাসা করত আলু খলিফা, দেশের এ কি হলো ভাই? সংক্ষিপ্ত উত্তর আসত, যুদ্ধ, যুদ্ধ জং। কিন্তু জং তো মানুষের, কিন্তু জং তো আজকের দিনের ব্যাপার নয়। তারই দুই ছেলে তো জঙ্গি হয়ে জার্মান ঘায়েল করতে গেছে। এতদিন এই সর্বাঙ্গীন অভাব কোথায় লুকিয়েছিল? তাছাড়া ছোটখাটো যুদ্ধ সেও না করেছে এমন নয়। সেসব দাঙ্গা, লাঠির শব্দ, মশালের আলো যুদ্ধ ছাড়া আর কি হতে পারে? কিন্তু এমন সর্বব্যাপী অভাবের মূর্তি তো চোখে পড়েনি কখনো। খাসির দর বাড়ল, মাংসের দর বাড়ল, এক পোয়া আধ পোয়ার খদ্দেররা আর এ পথ মারায় না। দলে দলে দেহাতে লোক বন্দরে আসে, ভিক্ষা চায়, কাঁদে, হাটকোলার পাশে পাশে পড়ে মরে যায়। দিনের বেলাতে শেয়ালে কুকুরে মরা খায় এখানে ওখানে। যুদ্ধ নেই, নেই, কিছুই নেই। সাধারণ মানুষ যেন মৃত্যুর সঙ্গে মুহূর্তে মুহূর্তে লড়াই করে দিন গুজরান করে। এ এক আচ্ছা তামাশা। এও কি জং? এও এক জং। আলু খলিফার বুকের রক্ত চঞ্চন করে উঠে উত্তেজনায়। প্রতিপক্ষকে যেখানে চোখে পায় না, অথচ যার অলক্ষ্য মৃত্যুবান অব্যর্থভাবে হত্যা করে চলেছে, তাকে হাতের কাছে পাওয়ার জন্যে একটা হিংস্র কামনা অনুভব করে আলু। এক পোয়া আধ পোয়ার খদ্দের নেই, কিন্তু দুশের আধসেরের খদ্দের বেড়েছে। একটার জায়গায় দুটো খাসি জবাই করতে হয়, হাটবারে চারটে। আলু একা মানুষ, অভাববোধ তার কম, তবুও অভাব এসে দেখা দিয়েছে। দামি মাংসের দামি খদ্দের বেড়েছে। জগদীশের দোকানে সন্ধ্যায় আর বসবার জায়গা পাওয়া যায় না। বংশীধর টাটকা সিল্কের পাঞ্জাবি পরে দোক্তা দেওয়া পাঞ্চি বই, মদের জন্য নির্বিকার মুখে নোটের পর নোট বার করে। সমস্ত জিনিসটা গোলক ধাঁধা বলে মনে হয় যেন। এত টাকা বেড়েছে বংশীধরের, টাকা বেড়েছে হনুমান প্রসাদের, টাকা বেড়েছে আরদ্দার গোলাম আলীর।
কিন্তু এত মানুষ না খেয়ে মরে যায় কেন? দাঙ্গায় মানুষ মারতে ভালো লাগে। যে মানুষের রক্ত উদ্বেলিত, হৃৎপিণ্ড উত্তেজনায় বিস্ফারিত, কিন্তু যাদের অস্থির দেহ টুকরো টুকরো করে কাটলেও এক বিন্দু ফিকে জলো রক্ত বেরিয়ে আসবে না, তাদের এই মৃত্যু দুঃসহ বলে মনে হয়। আলু খলিফার অস্বস্তি লাগে। বংশীধর আজকাল বিষয়কর্মে মন দিয়েছে, প্রায়ই বাইরে থাকে, শহরে যায়, স্টেশনে যায়, আরও কোথায় ছুটে বেড়ায়। তারপর একদিন দেখা দেয় অতিশয় প্রসন্ন মুখে, গায়ে পাটভাঙা সিল্কের পাঞ্জাবি, পায়ে গ্লাস কিটের জুতো, মুখে সুরতি দেওয়া পান আর সিগারেট। মদের দোকানে খুলে দেয় সদাব্রত। তারপরে তামাম চিজ পাচ্ছ তো খলিফা? কই আর পাচ্ছি, বোকার মতো মুখ করে তাকায় আলু খলিফা। বড় বড় দুটো আলুর মতো আরক্তিম চোখ মেলে তাকিয়েই থাকে বংশীধরের পানের কষ রাঙানো পুরো পুরো ঠোঁটের দিকে। ভাই, এ কি হলো বাংলা মুলুকের হালচাল? পুরনো প্রশ্নের পুরনো জবাব সংক্ষেপেই দেয় বংশীধর। লড়াই লড়াই, কিন্তু তোমরা এত টাকা পাচ্ছ কোথা থেকে? খোদা মানো, যাকে দেয় ছপ্পর ছুড়ে দেয়। তা বটে, কিন্তু খোদা মানলেও কার্যকারণ সম্বন্ধ তো একটা থাকা দরকার। লখনৌ শহরের এক্সটার্ন গুন্ডা অনেক বুঝতে পারে, কিন্তু এই সোজা কথাটা বুঝতে পারে না কিছুতেই। জীবনের গতি তার প্রত্যক্ষ আর সরল। বাহু বলে অস্ত্র বলে উপভোগ করো সমস্ত, কেড়ে নাও, রাহাজানি করো, মানুষ মারো, কিন্তু রাহাজানি নেই, হাঙ্গামা নেই, অথচ টাকা আসছে আর মানুষ মরছে। হ্যাঁ, একেই বলে তকদির, খোদা দেনেওয়ালাই বটে। ছিন্ন কণ্ঠ খাসির রক্তে দোকানের সামনে মাটিটা শক্ত কালো পাথরের মতো চাপ বেঁধে গেছে। কিন্তু এত মানুষ যে শুকিয়ে কঙ্কাল হয়ে মরে গেল, তাদের রক্ত জমল কোথায়? এই হাজার হাজার মানুষের রক্তে সমুদ্র তরঙ্গিত হয়ে উঠেছে কোনখানে? তারপর একদিন আলু খলিফার খেয়াল হলো, আজ অনেক দিন রামদুলারি তার দোকানে আসেনি। চাচাজির কাছ থেকে মেঠে চেয়ে নিয়ে যায়নি কলাপাতার ঠোঙায়। কি হলো রামদুলারির? মনে পড়ল শেষ যেদিন এসেছিল সেদিন মেঠে চায়নি, চেয়েছিল আতসের চাল। চাচাজি, কাল সারাদিন আমাদের খাওয়া হয়নি। 12 আনা দিয়ে আলু চাল কিনে দিয়েছিল রামদুলারিকে, কিন্তু পরদিন থেকে আর আসেনি রামদুলারি। নানা বিড়ম্বনা, বন্দরের পথে ঘাটে মরা, সন্ধ্যায় জগদীশের দোকানে বংশীধরের টাকায় মদের অবাধ স্রোত। কালো মেয়েটার কথা ভুলেই গিয়েছিল একেবারে। কিন্তু সকালে দোকানের ঝাঁপ খুলতে গিয়ে সমস্ত মনটা খারাপ হয়ে গেল। সত্যনারায়ণ হালুয়াইয়ের ঘর বন্দরের বাইরে। আলু বেরিয়ে পড়ল রামদুলারির সন্ধানে। সত্যনারায়ণের অবস্থা খারাপ, কিন্তু এত যে খারাপ আলু তা জানত না।
ভাঙা খোচরা ঘর দাঁড়িয়ে আছে অসহায়ভাবে। নদীর বাতাসে তার চালটা কাঁপছে ঠকঠক করে। বারান্দায় একটা ভাঙা খাটিয়া, তার উপরে আচারে পিচারে কাঁদছে সত্যনারায়ণ হালুয়াইয়ের বউ। রামদুলারি কাহা, রামদুলারি? সত্যনারায়ণের বউ আরও তারস্বরে চেঁচিয়ে কেঁদে উঠল। নামজাদা গুন্ডা আলু খলিফার বুক কাঁপতে লাগলো। জীবনে এই প্রথম ভয় পেয়েছে, এই প্রথম আশঙ্কায় তার গলা শুকিয়ে কাঠ হয়ে এসেছে। কি হয়েছে? কোথায় রামদুলারি? রামদুলারি নেই। হ্যাঁ, সত্যি সে মরে গেছে। ভারী অসুখ হয়েছিল, কিন্তু এক ফোঁটা দাওয়াই জোটেনি। মরবার আগে চেঁচিয়েছে ভাত ভাত করে, গলা বসে গেছে, কোটরের মধ্যে ঢুকে গেছে দুটো মুমূর্ষু চোখ। চি চি করে আর্তনাদ করেছে ভাতের জন্যে, কিন্তু ভাত জোটেনি। কোথায় ভাত? রামদুলারি মরে গেছে। তার মুখে আগুন ছুঁয়ে শীর্ণ দেহটাকে নদীর জলে গাংসই করে দিয়ে এসেছে বাপ সত্যনারায়ণ। টলতে টলতে চলে এলো আলু খলিফা। সে খুন করবে। বহুদিন পরে খুন করবার প্রেরণায় তার শিরা স্নায়ুগুলো ঝরঝর করে উঠেছে। খুন করবে তাকেই যে রামদুলারিকে মেরে ফেলেছে, শুষে খেয়ে ফেলেছে। কিন্তু কোথায় পাওয়া যাবে সে অদৃশ্য শত্রুকে, যার অলক্ষ্য মৃত্যুবান অভ্যর্থ লোককে হত্যা করে চলেছে? কোথায় সে প্রতিদ্বন্দ্বী? ভোজালির সীমানার মধ্যে তাকে পাওয়া যায় কি করে? জগদীশের দোকান। আলুর মুখ দেখে জগদীশ চমকে গেল। কি হয়েছে খলিফা? আলু সে কথার জবাব দিলে না, শুধু বললে, একটা বোতল। এই অসময়ে? আলু চেঁচিয়ে উঠল কদর্য একটা গালি দিয়ে। তাতে তোমার কি? জগদীশ আর কথা বাড়ালো না, নিঃশব্দে বোতল খুলে দিলে আলুর দিকে। কি যেন হয়েছে লোকটার, এমন মুখ এমন চোখ সে আর কখনো দেখেনি, যেন থমথম করছে ঝড়ের আকাশ। এক বোতল, দু বোতল। আলু কাঁদতে জানে না, তার চোখের জল আগুন হয়ে ঝরে পড়তে লাগলো। খুন করবে, খুন করবে সে, কিন্তু কোথায় তার প্রতিদ্বন্দ্বী, তার শত্রু? গা টলছে, মাথা ঘুরছে। বহুদিন পরে আজ আবার নেশা হয়েছে আলুর। এমনই নেশা হয়েছিল সেদিন, যেদিন গ্রেট মোগলাই হোটেলের ম্যানেজারের বুকে সে তার ছোড়াকানা বিধিয়ে দিয়েছিল। হঠাৎ কি মনে হলো, আরক্ত আচ্ছন্ন চোখ মেলে সে জগদীশকে লক্ষ্য করতে লাগলো। একে দিয়েই আরম্ভ করবে নাকি? জগদীশের পেটে বাট শুদ্ধ বসিয়ে দিয়ে প্রথম শান দেবে ভোজালিতে। আলু চিন্তা করতে লাগলো, কিন্তু নিছক পিতৃপুরুষের পুণ্যেই এই যাত্রা জগদীশের ফাড়া কেটে গেল। গ্লাস কিট জুতো মচমচিয়ে ঘরে ঢুকল বংশীধর। উল্লসিত কণ্ঠে বংশীধর বললে, কি খবর খলিফা, এই সাত সকালে মদ গিলতে বসেছ? আলু বললে, আমার মর্জি। একটা বড় কনসাইনমেন্টের টাকা হাতে এসে পৌঁছেছে। অত্যন্ত প্রসন্ন আছে বংশীধরের মন। তাহলে এসো এসো, আরও চালানো যাক। জগদীশ বললে, দু বোতল গিলেছে কিন্তু। আলু গর্জে উঠল, 10 বোতল গিলব, তোমার মুন্ডু শুদ্ধ গিলব আমি।
10 বোতল কেন, ভাটিটাই গিলে ফেলো না। কিন্তু দোহাই বাবু, আমার মুন্ডুটাকে রেয়াত করো দয়া করে। জগদীশ রসিকতার চেষ্টা করলে একটা। বংশীধর হেসে উঠল, কিন্তু আলু হাসল না। চোখের জল আগুন হয়ে ঝরে যাচ্ছে। কে মেরে ফেলেছে রামদুলারিকে? কে কেড়ে নিয়েছে তার রোগের দাওয়াই, তার মুখের ভাত? কোথায় সে শত্রুর সন্ধান মিলবে? বোতলের পর বোতল চলতে লাগলো। শরীরে আর রক্ত নেই, বয়ে যাচ্ছে যেন তরল একটা অগ্নি নিঃস্রাব। বংশীধরের কাঁধে ভর দিয়ে জীবনে এই সর্বপ্রথম আলু মদের দোকান থেকে বেরিয়ে এলো। এই প্রথম এমন নেশা হয়েছে তার। এই প্রথম তার পরের উপরে নির্ভর করতে হয়েছে। চলতে চলতে আলু জড়ানো গলায় বললে, বলতে পারো দোস্ত, চাল গেল কোথায়? চাল? বংশীধরের নেশাচ্ছন্ন চোখ দুটো পিটপিট করতে লাগলো। অর্ধচেতন এই মানসিক অবস্থায় আলু অনেকখানি বিশ্বস্ত হয়ে উঠেছে তার কাছে। একটা বিচিত্র রহস্য উদ্ঘাটন করতে যাচ্ছে এমনই ফিসফিস করে চাপা গলায় বংশীধর বললে, দেখবে কোথায় চাল? দেখব। প্রতিটি রোমকূপে অগ্নিস্রাব যেন লক্ষ লক্ষ শিখা মেলে দিয়েছে। দেখব আমি। বংশীধরের অন্ধকার গুদামের ভেতর দিকে একটা তীব্র আর্তনাদ। লোকজন ছুটে এলো ঊর্ধ্বশ্বাসে। দরজা ভেঙে ভেতরে ঢুকল। পাকার চালের বস্তার উপরে চিত হয়ে পড়ে আছে বংশীধর। রক্তে ভেসে যাচ্ছে চারদিক। আর তারই হাঁটুর উপরে বসে ভোজালি দিয়ে নিপুণ কসাইয়ের মতো আলু খলিফা তার পেটটাকে ফালা ফালা করে কাটছে। বংশীধরের মেটে বার করবে সে। মানুষ আর খাসির মধ্যে কোনো তফাত নেই, কাটতে একই রকম লাগে। এতদিন ঘাতকের মতো মানুষের প্রাণ নিয়েছে আলু খলিফা, কিন্তু কেউ তার কেশাগ্র স্পর্শ করতে পারেনি। কিন্তু যেদিন সে খুনের প্রথম অধিকার পেল, সেদিনই সে ধরা পড়ল পুলিশের হাতে।